সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরব এবং অন্যান্য মুসলিম দেশের নেতাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে তাদের দেশ থেকে সন্ত্রাসবাদ তাড়ানোর আহ্বান জানিয়েছেন। দায়িত্ব নেয়ার পর তার প্রথম বিদেশ সফর সৌদি আরবে গিয়ে তিনি বলেছেন, মার্কিন সামরিক শক্তির ওপর ভরসা না করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর উচিত হবে নিজেদেরই এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালানো। তিনি ইরানকে জাতিগত দ্বন্দ্ব এবং মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়ানোর জন্য দায়ী করেন। প্রেসিডেন্ট ট্রাম্প তার ভাষণে ইসলামী বিশ্বের প্রতি ঠিক কী বার্তা দিতে চেয়েছেন বিষয়টি বিশ্লেষণ করেছেন যুক্তরাষ্ট্রের অস্টিন পি ইউনিভার্সিটির সিকিউরিটি স্টাডিজের অধ্যাপক তাজ হাশমি। হাশমি বলেন, উনার প্রথম বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। মুসলমানদেরকেই যুদ্ধ করতে হবে। অন্যের সাহায্য নিয়ে ইসলামিস্ট টেরোরিজম বা সন্ত্রাসবাদ বন্ধ করাটা একমাত্র দুরাশা মাত্র এটা। কিন্তু ইরানকে চিহ্নিত করে বলা হচ্ছে তারা সন্ত্রাসবাদের পেছনে কাজ করছে। এটাকে অগ্রহণযোগ্য বক্তব্য বলে মনে করেন হাশমি। 2016 সালে প্রেসিডেন্ট ট্রাম্পের একটি সাক্ষাৎকারের প্রসঙ্গ টেনে হাশমি বলেন, তিনি বলেছিলেন যে ইসলাম আমাদের ঘৃণা করে। তারপর তিনি একটি টেম্পোরারি ব্যান দিয়েছিলেন যে মুসলমান কোনো ভিজিটর আসতে পারবে না। উনি সবসময় ইসলামিক টেরোরিজম শব্দটা ব্যবহার করতেন, কিন্তু সৌদি আরবে অনুষ্ঠিত সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প তার শব্দগত পরিবর্তন এনেছেন। এর আগে ইসলামিক টেরোরিজম শব্দটি ব্যবহার করতেন, কিন্তু রিয়াদ সম্মেলনে তিনি প্রথমবারের মতো ইসলামিস্ট টেরোরিজম শব্দটি ব্যবহার করেছেন। এদিকে অনেক গ্রহণযোগ্য শব্দ বলে মনে করেন হাশমি। অধ্যাপক হাশমির মতে, প্রেসিডেন্ট ট্রাম্প দেশের বাইরে রাশিয়ার সাথে সম্পর্ক নিয়ে এক ধরনের চাপে পড়েছেন।